আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকে আমি ব্লাঙ্ক মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো। সো এই যে ব্লাঙ্ক মাইনিং প্রজেক্ট রয়েছে যেটা, এটাতে খুব শীঘ্রই কিন্তু আমাদের পেমেন্ট করতে চলেছে। সো এভরিওয়ান, এই যে মাইনিং সাইটের এই যে আর্ন অপশনে যে আমাদের ইউটিউব কোডগুলো লাগে, যে ভিডিও দেখে আমাদেরকে ওয়াচ করে, মানে ভিডিও ওয়াচ করে আমাদেরকে কোড সংগ্রহ করতে হয় এবং সেই কোড দিয়ে এখান থেকে ভেরিফাই করতে হয়। সো এভরিওয়ান, এই যে কোডগুলো আপনি কই পাবেন, এ টু জেড সকল কোড পেয়ে যাবেন আপনি শুরু থেকে এখন পর্যন্ত বর্তমানে যে কোডগুলো দিতেছে সেই কোডগুলো আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। সো কই থেকে নেবেন, কীভাবে নেবেন, সকল বিস্তারিত জানতে পারবেন। আর এভরিওয়ান, এই ব্ল্যাঙ্ক মাইনিং প্রজেক্ট নিয়ে আরও কিছু আপডেট থাকতেছে, অবশ্যই ভিডিও ফুল কন্টিনিউ করবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এভরিওয়ান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, অথবা ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, চলে আসলাম আমি আমার টেলিগ্রাম চ্যানেলে। সো এখান থেকে টেলিগ্রাম আসার পর চ্যানেল নামটি দেখে নেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন Akash Unique Tech on. এই যে টেলিগ্রামটি রয়েছে এটা কিন্তু আমাদের চ্যানেলের ইউআরএল। আর এখান থেকে যে কোনো সমস্যার জন্য আপনার চ্যানেলে এই প্রোফাইলে আসার পরে এখানে ক্লিক দিলে কিন্তু গ্রুপ পেয়ে যাবেন। এই গ্রুপে আপনাদের যে কোনো প্রবলেম আপনারা এখান থেকে মেসেজ করে জেনে নিতে পারবেন। সো যারা নতুন রয়েছেন তারা কীভাবে কাজ করবেন, যারা কোনো জায়গায় প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে আমি প্রত্যেকে কমেন্টে রিপ্লাই দেবো, অনেকেই সাহায্য করা হবে। সো এবার এই যে চ্যানেলটি রয়েছে, লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, এখান থেকে জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, মাস্ট বি এখান থেকে জয়েন করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে অনেক মাইনিং সাইট রয়েছে আর ইনস্ট্যান্ট পেমেন্ট করবে, সব ক্লিক সব আমরা ইয়ারড্রপ পর্যন্ত শেয়ার করে থাকি, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট এখন বর্তমানে পেমেন্ট করতেছে। সো চাইলে এগুলোতে কাজ করতে পারেন। সো এর পাশাপাশি আমরা দেখতে পারবো আমার সকল আপডেট কিন্তু এখান থেকে শেয়ার করে দেওয়া হয়, যেগুলো আর কি আমাদের হচ্ছে ইউটিউবে ভিডিও দেওয়া পসিবল হয় না, কিন্তু আমরা এখান থেকে আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও বা আপডেটগুলো শেয়ার করে থাকি। সো এরপর আমরা কিন্তু ব্ল্যাঙ্ক মাইনিং প্রজেক্টে যে কোডগুলো রয়েছে সেগুলোর কথা বলবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে জয়েন হলে কিন্তু এখানে দেখতে পারবেন। আর এই যে কোডগুলোর কি লিঙ্কগুলো আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। একটা থাকবে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আরেকটা থাকবে হচ্ছে আমাদের এই যে কোড, ওটি লেখা থাকবে হচ্ছে কোড কপি করার লিঙ্ক, ঠিক আছে। জাস্ট ওখান থেকে আসবেন এই সাইটে, ঠিক আছে। জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন অ্যান্ড এখান থেকে এই যে এই জায়গায় আসবেন, আসার পরে এই যে পোস্টটি নিয়ে আসবে সরাসরি। সো এখান থেকে কী করবেন, এই যে কোডগুলো রয়েছে সবগুলো এখানে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি এই যে এটাতে ক্লিক দিবেন, জাস্ট এটাতে ক্লিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সকল কোড কিন্তু এখানে পেয়ে যাবেন। জাস্ট আপনি কী করবেন, এই কোডের উপরে জাস্ট একটা ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। এরপরে নিচে পাশে দেখতে পাচ্ছেন নিচে আরও রয়েছে কোড, যেগুলো উপরে দেওয়া পসিবল হয় নাই, বাট জায়গা নেই, এর ফলে কিন্তু আমরা নিচে দিয়ে দিয়েছি। এর পাশাপাশি আপনি কী করবেন, এই যে দেখেন এখান থেকে জাস্ট এক ক্লিকেই জয়েন হবেন, যে কোডটা আপনি ইউজ করতে চান। যেমন কীভাবে এগুলো ইউজ করবেন সেগুলো বলে দিতেছি। আর যেমন আমি এখান থেকে দেখেন এই যে এটা ইউজ করবো, এই যে এই কোডটা আমরা ইউজ করতেছি, ঠিক আছে। সো এটা আমরা এখন আমরা যে কাজটা করবো, এই যে দেখেন নিচে থাকবে লিঙ্কও থাকবে নিচে, ঠিক আছে। জয়েনে ক্লিক দিলাম। সো এখানে জয়েনে ক্লিক দিয়ে আমরা ওটা টাস্কে চলে যাই। সো এখান থেকে আপনি কী করবেন, জাস্ট ক্লিক করবেন, আর্নের উপরে ক্লিক দিবেন। আর্নের উপরে ক্লিক দিয়ে কিন্তু এই যে এখানে দেখেন এই যে সোশ্যাল, ঠিক আছে, সোশ্যাল এটা কানেক্ট, এই যে সোশ্যাল, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে আসবেন, এই যে একাডেমিতে ক্লিক দিবেন।
সো একাডেমিতে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন ওই অপশনটি, ঠিক আছে। সো এখন আমরা জাস্ট ভেরিফাই করবো, এখান থেকে খুঁজে বের করে নেবেন। আচ্ছা, আমি খুঁজে বের করে নিলাম। এখন আমরা কি করব, ভেরিফাইয়ের উপরে ক্লিক দিলাম। প্রথমে আপনার ওয়াটসঅ্যাপের উপরে ক্লিক দিবেন, দেন তারপরে এখানে আসবেন, ভিডিও দেখার লাগবে না, জাস্ট এখান থেকে এসে আপনার কোডটি কপি করা হয়ে গেলে এখানে কোডটি দিয়ে ভেরিফাই ক্লিক দিবেন, তার ক্লেম করে নেবেন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু সকল আপনার আপডেট, ঠিক আছে, সকল আপডেট এবং সকল কোড কিন্তু সিক্রেট কোড বলেন, কম্বো কোড বলেন, সব কিছু কিন্তু আমরা টেলিগ্রামে শেয়ার করে থাকি। অবশ্যই জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল নাম Akash Unique Tech. প্রথমে ফার্স্ট একটা চ্যানেল আসতে পারে, বাট ওই চ্যানেলটি আমাদের কিন্তু নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বিধায় কিন্তু আমরা এই যে এই চ্যানেল নতুন একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, এই চ্যানেলে কিন্তু আমরা অনবরত আমাদের আপডেটগুলো শেয়ার করতেছি। সো এভরিওয়ান অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আর অবশ্যই এই ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো এভরিওয়ান আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। খুদা হাফেজ।